বাবা,
তুমি ওইভাবে কাঁদলে আমরা যে দুটি ভাই।
ও বাবা, তোরা যে রাজা বাচ্চার ছেলে রে বাবা, তোদেরকে বেশ কে সাজিয়ে দিয়েছে রে?
তোমাদের এ বেশ কে মাগো, আমরা নিজের বেশ কিনতে নিয়েছি, তাই মাগো আল্লাহর নাম ফকির হয়েছি মা, আমার দুই ভাই বিদায় করো।
ও বাবা, না বাবা না, তোরা যে রাজা বাচ্চার ছেলে রে বাবা, তোদের যে এই ফকিরি বেশ মানায় না, তাই বলছে এই ফকিরি বেশ ত্যায্য করে ফেল, রাজ পোশাক পরে রাজ সিংহাসনে বসে প্রজা পালন কর বাবা।
মা, না মা, না মা,
ক্ষমা করবেন মা, কারণ রাজপ্রাসাদ আমার
বাবা,
ভালো লাগে না মা।
ও বাবা, আমি ওই ফকিরি বেশ হইতে পারি না রে গাজী। কেন জানিস বাবা? তোর আগে আমার আরো দুটি সন্তান ছিল রে বাবা।
পিছনে একটা চা দাও তো,
কি বলছো?
হ্যাঁ বাবা।
ওদের পিছনে যে
আমার আগে যে সন্তান সেটার নাম কি মা?
আর একটা চা দাও, আর একটা দাও, আর একটা চা দাও, এলো মানে জামুই দাও,
ও বাবা, তোর বড় ভাই জুলহাস, তোর মেজো ভাই জুনাব বাদশাহ একদিন আমাকে এসে বলছো, ও মামা গো, তোমার ওই হস্তখানা দিয়ে আমায় খাইয়ে দাও না।
বড় ভাইয়ের নাম জুলহাস ছিল।
হ্যাঁ বাবা।
জুলহাস ভাই কি বলেছে?
আজ আমায় ধরো।
ও বাবা, তোমার বড় ভাই জুলহাস, তোমার মেজো ভাই জুনাব বাদশাহ আমাকে একদিন এসে বলছে, মা গো, তোমার ওই হস্তখানা দিয়ে খাইয়ে দাও। আমি এই হস্তখানা দিয়ে খাইয়ে দিয়েছিলাম। আমার জুলহাস জুনাব বাদশাহ বলছে, মা গো, অদূরে তাকিয়ে দেখো রাখাল গোল খেলা করছি, আমার রাখাল বেঁচে সাজিয়ে দাও। তাদেরকে রাখাল বেঁচে সাজিয়ে দিয়েছি, তারা সেই চলে গিয়েছে, আর কোনোদিন আমার মুখে ফিরে আসেনি রে বাবা। তাই বলছে এই ভগিনী বেশ ত্যায্য করে রাজ পোশাক পরে রাজ সিংহাসনে বসে প্রজা পালন কর বাবা।
না মা, অমন কথা বলবে না। অমন কথা বললে যে আমরা দুটি ভাই আল্লাহর দরবারে যে বড় গুনাহগারী হয়ে যাব মা।
না বাবা না, ও ফকির হয়ে না, সোনার গলাতে খিলকা দানা সাজবে না।
মাগো কি বলো মা? আরে ফকির
আরে ও ফকির, ও বাবা হইয়া না,
দিলে গরু পারবো না,
ও তোমার সোনা,
দিলি তো ঝপ করে ওদিক করে বাবা, আমি তুলবো।
ও বাবা সাজবে না।
দিলে ওইটা করো
আরে ও ফকির না সোনার বাবা, ওরে সোনার গলে খিলকা দানা বাবা গো,
মাগো মাগো তুমি কথা বলো না মা।
ও বাবা লোকে মানবে, ও যে সোনার গলে খিলকা দানা বাবা রে লোকে মানবে।
মাগো তুমি আমাকে কেঁদো না
বাবা, আমি তোদেরকে যেতে দিব না রে গাজী।
মা গো, মা,
মাগো।
ওরে দেশে থাকো বাঁচাই করো গাজী গো।
মাগো ওঠো মা, ওঠো মা।
ওঠো জননী গো।
বাবা ফকির হইও, ও যে দেশে থাকো বাঁচাই করো গাজী রে ফকির হইয়া।
মাগো তুমি কি বলছো জননী?
না ভাই, মাঝে কেটে পাগল হয়ে যাচ্ছে ভাই।
ও বাবা রে, ওরে ওরে ফেলে দে তোর আসলা ঝুলা গাজী
না না
না মা, না
গো।
মাগো তুমি কথা বলে না জননী।
মা গো, অমন কথাটি বলবে না জননী।
বাবা ফকির হইয়, ও তোর ফেলে দে তোর আসলা ঝুলা গাজী রে ফকির হইয়া।
জননী না মা,
অমনে দাও, অমনে দাও,
ও বাবা রে, ওরে আন্ধার ঘরের বাতি তোরা দুই ভাই গো।
পানি খাবা?
বাবা ফকির হইয়, ও যে আন্ধার ঘরের বাতি তোরা দুই ভাই ফকির হইয়। হে না সোনার গালে আয়।
ভাই
মাগো এমন করে কানলে আমি কেমন করে ফকির হবো জননী?
বাবা, ও বাবা, আমি যে তোদেরকে কোনোদিন বিদায় করতে পারবো না রে।
একটা কথা বলি মা, আমার ভাই কালু কি না বলছে ভোর বাজির খেলা দেখবে।
বলো বাবা। ভোজের বাজির? ও বাবা,
হ্যাঁ তুমি তুমি দেখবে না কানে শুনবে?
ও বাবা, তোদের এই খেলা দেখতে হলে কি টাকা পয়সা লাগে রে বাবা?
না মা,
টাকা লাগে না মা, পয়সা লাগে না মা, সাত পল্ল কাপড় দিয়ে চোখ বন্ধন করতে হবে জননী,
তবে তবে কি লাগে বাবা? না না গাজি না,
তারপর তুমি দেখতে পাবে ভোর বাজির খেলা কারে বলি।
বা গাজি বা। শুনছ নগরের লোকজন, শিশু সন্তান দুলো বালু নিয়ে খেলা করে, মা দেখি কত শান্তি পায়।
হ্যাঁ বলো গো বলো।
আর আমার গাজী, আমার বুকের মানিক, আমার কলিজার টুকরা, আমায় খেলা দেখাবে।
জননী গো
সাত পাল্ল কাপড় দিয়ে আমার চক্ষু বন্ধন করে পালঙ্কের উপর শুয়ে।
হে মা,
বা গাজী বা, তুমি সুন্দর কথা বলেছ।
ভাই,
ও বাবা, বাবারে, একটি মায়ের কাছে মূল্যবান জিনিস কি জানিস?
মাঝে কাঁদতে থাকে
কি জননী?
তার বুকের মানিক, তার কলিজার টুকরা, তার সন্তান।
মা গো।
ওরে তোরা তো ছোট্ট, তোরা কি বুঝবি মায়ের জ্বালা যন্ত্রণা রে গাজী।
ও বাবা, এই জগতে সেই মা বুঝি তার বুক থেকে সন্তান হারিয়ে গিয়েছে। এই জগতে সেই সন্তান বোঝে যার মা জননীকে হারিয়ে ফেলেছে। ও বাবা, তোরা যে আমার নয়নের মনিরে গাজী।
ভাই মাঝে কেঁদে পাগল হয়ে গেল ভাই।
ও বাবা, তবে একটি কথা রে গাজী, তোরা আমায় কথা দে, আমার চক্ষু বন্ধন করে আমায় ফাঁকি দিয়ে চলে যাবে না তো বাবা?
বলো জননী। মা গো, ফাঁকি দেবো কেন? আমি কথা দিলাম মা, যখন তুমি আমার নাম স্মরণ করবে তখন তোমার দুই নয়নের পাতমা যতন ছেড়ে ছেড়ে সব সময় আমি কালু গাজী থাকবো মা গো।
সত্য কথা
যখন আমার নাম স্মরণ করবে মা, আমি গাজী তোমার সম্মুখে হাজির হয়ে যাবো জননী, আমি তোমায় ফাঁকি দেবো না মা।
বাবা রে। ও গাজী, এই জগতে বাবাকে হারিয়ে ফেলেছে, বাবার আদর স্নেহ ভালোবাসা আর পাই না।
মা গো,
এই জগতে তোদেরকে যদি হারিয়ে ফেলি, কে আমায় জননী বলে ডাকবে রে
মাগো মাগো,
আমি
গাজী?
আমরা দুটি ভাই তোমাকে ডাকবো মা।
ডাকবো
জননী, জননী।
ওরে গাজী, এই জগতে কোনো মাকে পারে তার সন্তানকে ফেলে ঘুমাতে?
বলো মা।
ওরে, আমি তোদেরকে কোনোদিন ফেলে ঘুমাতে পারবো না। তবে তুই বলতে পারি, তোরা দুটি ভাই যদি আমাকে ছেড়ে চলে যাস, আমি কার ছায়ায় থাকবো রে বাবা?
মা গো, আমি ছেড়ে যাচ্ছি না মা, তুমি কি না দেখবে ভোরবাজির খেলা?
ও বাবা, বাবারে, এই জগতে যদি কোনো সন্তানের কিছু হয় আগে কে জানে জানিস বাবা?
কে জানে জননী,
তার জনম দুঃখী মা জানে, মা ছাড়া কেউ জানে না রে বাবা।
মা ছাড়া মা গো, মায়ের মতন পৃথিবীতে দরদের কোনো জিনিস নাই জননী। তাই তুমি এখানে বসো জননী, আমি সাত পলক কাপড় দিয়ে চোখ বন্ধন করে দিচ্ছি, তারপর তুমি দেখতে পাবে ওই ভোরবাজির খেলা কাকে বলে।
ঠিক আছে বাবা।
যখন গাজী মায়ের চোখ বন্ধন করেছিল, অমনি ভাবে গাজীর হাত যখন কাঁপেছিল, মা বলছো রে গাজী তোর হাত কাঁপছে কেন?
ওরে গাজী, তোর হস্ত দুটি কেন কাঁপে, আর তোর চোখে কেন রে জল বাবা?
না মা, না মা, হাত
কই না তো মা,
তবে কি তোদের দুটি ভাইয়ের মনে কোনো চালাকি আছে রে বাবা?
কাঁপছে না মা, না মা, কোনো চালাকি নেই
না না
তবে
মা।
চালাকি নয় মা, তুমি এখানে বসো, আমি তোমার এখনই দেখাচ্ছি।
ও বাবা, এই দেখ আমি দেখতে পাচ্ছি না, একবার আমার সোনার পালঙ্কে তুই বসিয়ে দে বাবা।
বেশ,
আর পানি খেলে চল বাবু।
ভাই কালাসান, মা ঘুমিয়ে গিয়েছেন, আমি একবার মাকে ডেকে দেখি।
ভাই। তাই তো ভাই, চলেই যাব দুটি ভাই, যাবার আগে জননীকে একবার প্রাণ ভরে ডেকে নাও ভাই।
ঠিক আছে। আল্লাহ
কাল
ও মা জননী,
হাই ও বাবা গাজী রে, ও কালু আমার, ও বাবা
ভাই কালু, মা এখনো ঘুমায়নি, আরেকবার ডেকে দেখি।
ভাই। বেশ, তবে আর একবার প্রাণ ভরে ডেকে নাও ভাই।
ও মা জননী,
ও বাবা গাজী রে, ও কালু আমার।
তাই তো রে মন, তাই তো ভাই, এভাবে যদি মা আমাদের ডাকে যদি সাড়া নিতে থাকে তাহলে তো আমরা ফকিরি হাসিল করতে পারবো না, আমরা কখনো চোদ্দ গোষ্ঠী বেহেশতে লাভ করতে পারবো না রে ভাই। তাই বলছি, আমার কাছে একটি উপায় আছে ভাই।
আমার বিশ টাকা বাদাম
কি পাই ভাই?
বেশ, আমি মায়ের চোখে কাল নিদ্রা চাপিয়ে দিই ভাই।
ঠিক আছে, কালিতে ডাকো তুমি।
কোথায় কাল নিদ্রা?
হ্যাঁ বলো গো, বলো।
এই আমার মায়ের চোখে যাও।
আগে বলো তো তুমি কে?
আমি সে কালু গো।
বলো মুর্শিদ, আমি তোমার চরণের ভিখারি মুর্শিদ। এমন কোন কাজ আছে আমাকে বলতে পারেন, আমি করে দিতে পারি মুর্শিদ।
বেশ, তুমি আমার মায়ের চোখে যাও
আমি নিদ্রা হুর আপনার মায়ের চোখে পাড়িয়ে দিলাম।
ভাই। আই ভাই, মায়ের চোখে ঘুম কাল নিদ্রা চাপিয়ে দিয়েছি। আই ভাই, এই সুযোগে আমরা চলে যাই ভাই।
শেষবারের মতন মাকে একবার ডেকে দেখি। ভাই কালাসান, মা যার কথা বলছে না,
ভাই ভাই, সারা জনম ডেকে গেলেও মা জননী আর তোর ডাকে সাড়া দেবে না রে ভাই। আয় আয় ভাই,
মা সত্যি কথা ভাই, আর একবার মাকে ডেকে দেখি। মায়ের মতন পৃথিবীতে দরদের জিনিস নাই রে ভাই।
তাই বলছি ভাই, তুমি সারা জনম ডেকে গেলেও মা জননী তোমার ডাকে আর কখনো সাড়া দিবে না ভাই।
ওরে কালাসান, কি বলছো তুমি?
হ্যাঁ ভাই,
আমি মাকে একবার দেখি দেখি।
বেশ,
মা গো, ও মা জননী, একবার উঠে কথা বলো মা। মা গো ওঠো, তোমার গোপাল ডাকছে, উঠে কথা বলো মা। মা গো ওঠো মা।
ওরে আয় আয় আয়, তোর ডাকে আর সাড়া দেবে না।
ও মা, এক ডাক দিলাম।